সুযোগ বুঝে দীপা সূর্যকে বলে দিল সে তার স্ত্রী দীপা, এবং দীপা সূর্যকে ধীরে ধীরে তাদের পুরনো সব স্মৃতি মনে করানোর চেষ্টা করে। হ্যাঁ বন্ধুরা, ঠিক এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে। শুরুতেই আমরা দেখতে পাই দীপা জল নিয়ে আসে সূর্যের জন্য। সূর্য কিছু না বলে সেই জলটা খেয়ে নেয় আর তার দিকে একদৃষ্টে চেয়ে থাকে। ওর মুখটা যেন খুব চেনা লাগছে সূর্যর, কিন্তু সূর্য কিছুই মনে করতে পারছে না। দীপা একটু সাহস করে ঘোমটার আড়াল দিয়ে সরিয়ে নিজের মুখটা দেখায় সূর্যকে। সূর্য অবাক হয়ে তাকিয়ে থাকে, কেউ কিছু বুঝতে পারে না। সেনগুপ্ত পরিবারের কেউই সূর্যকে ঠিকভাবে সামলাতে পারছিল না, কিন্তু এই অচেনা মহিলা যেন জাদু করে দিল। সূর্য একদম শান্ত হয়ে গেল ওর সামনে। উর্মি তো দেখে পুরো হতবাক, মনে মনে ভাবে কে এই মেয়ে, এভাবে দাদাইকে সামলালো কীভাবে, দাদাই ওর কথা শুনলো কেন? উর্মি তখন রেগে আগুন দীপার দিকে তেড়ে যায়। ও চিৎকার করে বলে, তুমি কে, কেন এসেছো এই বাড়িতে, যাও এখান থেকে, আমাদের কিছু লাগবে না। তখন সূর্য হঠাৎ চিৎকার করে ওঠে, বলে খবরদার ওকে তাড়াবে না। সবাই চমকে যায় এই কথা শুনে। প্রবীরবাবু তখন বলে, উর্মি তুমি তো দেখছো সূর্য কেমন অস্থির হয়ে পড়েছে, আর এই মেয়েটা এসেই তো ওকে শান্ত করলো, আমরা কেউ তো পারিনি এভাবে সামলাতে, তাহলে কেন ওকে তাড়াবো তুমি বলো। তখন কাকিয়া দীপার দিকে তাকিয়ে প্রশ্ন করে, তুমি কে আর এখানে কি চাও? দীপা তখন নাটক করে বলে, আমি তো আসলে বাসন বিক্রি করতে এসেছি আপনাদের বাড়িতে, ভাবলাম হয়তো কিছু লাগবে। এদিকে সূর্য একটা ছবি হাতে নিয়ে বসে আছে আর বিড়বিড় করতে থাকে, আমার স্ত্রী, আমার স্ত্রী কোথায়, কিংবা কীভাবে তার সাথে খুঁজে পাবো, ওকে কীভাবে খুঁজবো আমি? সবাই ওকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু কেউ পারে না। তখন দীপা বলে, আপনারা চিন্তা করবেন না, আমি ওনাকে সামলাবো। আমার স্বামীও অনেক দিন ধরে অসুস্থ ছিল তো এরকমই, তাই আমি বুঝতে পারি যে তাদেরকে কীভাবে সামলাতে হবে। এরপর দীপা সূর্যের হাত ধরে বলে, আপনি শান্ত হন প্লিজ, এরকম করবেন না। সূর্য দীপার ছোঁয়াতে একদম শান্ত হয়ে যায়। দীপা মনে মনে ভাবে, ডাক্তারবাবু আমি আপনাকে সব কথা মনে করিয়েই ছাড়বো, কিন্তু সেটার তো সুযোগ পেতেই হবে আগে। এরপর দীপা বলে, আপনি আমাকে বলুন আপনার ঘরটা কোথায়, আমি আপনাকে ঘরে দিয়ে আসি, একটু বিশ্রাম করলেই ভালো লাগবে, সব কিছু ঠিক হয়ে যাবে আগের মতো। সূর্য নিজেই দীপার হাত ধরে ঘরের দিকে যেতে চায়। উর্মি বাধা দিতে চায়, কিন্তু প্রবীরবাবু বলেন, উর্মি বাধা দিও না, ছেলেটা তো পাগলের মতো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, অন্তত এই মুহূর্তটার জন্য কিছু হলেও একটু শান্ত হয়েছে। অবশেষে দেখা যায় যে দীপা সূর্যকে নিয়ে ঘরে চলে যায়। ঘরে ঢুকে দরজাটা বন্ধ করে দেয়। সূর্য সামনে গিয়ে দীপা নিজের ঘোমটা সরিয়ে আসল চেহারা দেখায় দীপা। সূর্য হতবাক, সে ছবিটা হাতে নিয়ে দীপার দিকে একবার তাকায় আর ছবিটার দিকে একবার তাকায়। সে মেলাতে থাকে দুজনকে এবং সে ভাবতে থাকে, এ কি, এ তো যে মানুষটাকে ছবিতেই দেখেছে সে তার সামনেই দাঁড়িয়ে আছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই চাচ্ছেন দীপা এভাবেই ধীরে ধীরে সূর্যের স্মৃতি ফিরে আনুক। তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের এই গল্প কেমন লাগলো। আর ধারাবাহিকের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।